হ্যালো ফ্রেন্ডস, আমার ফেসবুক পেজ আপনাদের স্বাগত জানাই। তো যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আর এই অনলাইন আবেদন আপনারা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে খুব সহজেই, লাইনে না গিয়ে খুব সহজেই কীভাবে আবেদন করবেন তার পুরোপুরি গাইড এই ভিডিওর মাধ্যমে করে দেওয়া হলো। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনারা কী করবেন, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে সার্চ বাটনে আপনারা সার্চ করবেন apas.wb.gov.in। এটি হচ্ছে সরকারি পোর্টাল। তো পোর্টালটা খোলার পরই এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে বলা আছে যে "Keep the following item in your hand before applying." তার নিচে এখানে লেখা আছে দেখুন, অ্যাপ্লাই অনলাইন এবং চেক স্ট্যাটাস। তো অ্যাপ্লাই অনলাইন ট্যাবে যাওয়ার আগে আপনাদের যে যে ডকুমেন্টসগুলো রেডি করে রাখতে হবে, মানে সাবমিট করার জন্যে, এক নম্বরে হচ্ছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি পিডিএফ আকারে ম্যাক্সিমাম 300 কেবির মধ্যে আপনাদের কপি করে রাখতে হবে। তারপর 2 নম্বর হচ্ছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট মার্কশিট অথবা certificate of educational qualification. মাধ্যমিক অথবা যদি আপনার উচ্চ কোনো হায়ার কোয়ালিফিকেশান থেকে থাকে, তার সার্টিফিকেট অথবা মার্কশিট আপনাদের ম্যাক্সিমাম 300 কেবির মধ্যে পিডিএফ আকারে স্ক্যান করে রাখতে হবে, অরিজিনাল কিন্তু। 3 নম্বরে বলছে কপি অফ আধার কার্ড, সেটাও 300 কেবির মধ্যে। 4 নম্বরে বলছে কপি অফ ভোটার, সেটাও 300 কেবির মধ্যে। তারপরে বলছে 5 নম্বর first page of bank passbook, ব্যাংকের প্রথম পেজের পিডিএফ আকারে আপনাদের স্ক্যান করতে হবে। 6 নম্বর হচ্ছে copy of SC, ST, OBC certificate, যদি আপনাদের কোনো সংরক্ষণ থাকে সেটাও 300 কেবির মধ্যে। 7 নম্বর বলছে recent passport size photo, JPG অথবা পিএনজি অনলি, সেটা বলছে তার সাইজ ম্যাক্সিমাম 50 কেবির মধ্যে আপনাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো একটা। 7 নম্বর পয়েন্ট যেটা বলছে সিগনেচার, হ্যাঁ, সিগনেচারটা আপনাদের সাদা পেপারে সিগনেচার করে সেটাকে স্ক্যান করে নেবেন, জেপিজি অথবা পিএনজি, এটাও 50 কেবির মধ্যে, এবং একটা ভ্যালিড মোবাইল নাম্বার যেটাতে ওটিপি আসবে। তো এই কেবিগুলো আগে আপডেট হয়েছে এখন, আগে ছিল 2 এমবির মধ্যে, এখন কিন্তু কেবিতে চলে এসছে, সেটা আপডেট করে দেওয়া হয়েছে। তো এখন অনলাইন অ্যাপ্লাই যেটা, সেই ট্যাবে আপনাদের প্রেস করতে হবে। প্রেস করার পর যে পেজে নিয়ে যাওয়া হবে। তো অ্যাপ্লাই অনলাইন করার পরেই, বাটনে প্রেস করার পরেই আপনাদের এই সরাসরি অ্যাপ্লিক্যান্ট লগ ইন পেজে চলে আসবে। তো এখানে এন্টার your mobile number, আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন এবং ক্যাপচাটা ঠিকঠাক বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিটি ক্লিক করার পরেই পরবর্তী পেজে ওটিপিটা আপনাদের দিয়ে ভেরিফাই পিন করতে হবে। ভেরিফাই পিন করার পরেই আপনাদের অ্যাপ্লিক্যান্ট ফর্ম সরাসরি ফর্মে নিয়ে চলে আসা হবে। তো ফর্মটা দেখুন, তিনটি স্টেপে আপনাদের ফিল আপ করতে হবে। প্রথম হচ্ছে বেসিক ডিটেলস, তারপর হচ্ছে ডকুমেন্ট, তারপর ডকুমেন্ট আপডেট আপলোড, তারপর হচ্ছে ফাইনাল সাবমিট। প্রথমে বলছে mobile number use for applicant, আপনার মোবাইল নাম্বার। দ্বিতীয় নম্বর হচ্ছে আধার কার্ড, আধার নাম্বারটা বসিয়ে দিবেন। তারপর আপনার beneficiary name as in MP or equivalent exam, মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনার নামটা, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপর বলছে আপনার মোবাইল নাম্বার। হ্যাঁ, অবশ্যই মোবাইল নাম্বার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারটাই দিতে হবে। তারপরে এখানে আপনার জেন্ডার, মেল, ফিমেল, আদার্স, সেটা সিলেক্ট করে দেবেন। তারপর আপনার ডেট অফ বার্থ, তার নিচে আপনার ফাদার নেম, আপনার মায়ের নেম এবং স্পাউস নেম। তারপরে আপনার ক্যাটাগরি, আপনি কি এসসি, এসটি, জেনারেল, সেটা মানে টিক করে দেবেন। তারপর হচ্ছে আপনার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি ম্যারিড, আনম্যারিড, সেটা এখানে টিক করে দিলেন। তারপর আপনার কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলসে আপনার পারমিশন নাম্বার বা হাউস নাম্বার দিয়ে দেবেন। ভিলেজ আপনার, আপনি যেই ভিলেজে আছেন, তারপর আপনার পোস্ট অফিস, আপনার পরবর্তীতে আপনার ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে আপনার এরিয়া, আপনি কোন ব্লকের আন্ডারে পড়ছেন, তারপরে আপনার পুলিশ স্টেশন, মানে আপনি কোন পুলিশ স্টেশনের আন্ডারে পড়ছেন, এবং আপনার জিপি, আপনার গ্রাম পঞ্চায়েত, তারপর পিনকোড এবং state West Bengal, West Bengal already selection থাকবে, সিলেক্ট হয়ে থাকবে। তারপরে MP or equivalent examination details, মানে এবার মাধ্যমিকের আপনার ডিটেলস। দেখুন এখানে বোর্ড, আপনি কোন বোর্ডের আন্ডারে মাধ্যমিক পাস করেছেন সেই বোর্ডটা সিলেক্ট করে নেবেন এবং রোল নাম্বার, রোল এখানে নাম্বার, আর কোন বছরে আপনি পাস করেছেন ইয়ার, পাসিং ইয়ারটা এখানে বসিয়ে দিয়ে নিচে bank account details, Aadhaar link, bank account কিন্তু আধার লিঙ্ক থাকতে হবে আপনার। তো এখানে ব্যাঙ্ক নেম, ব্যাঙ্ক নেমটা লিখে দিবেন, তারপরে ব্রাঞ্চ নেমটা লিখে দিবেন, তারপরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিয়ে আইএফসি কোডটা লিখে দিবেন। পরবর্তী ট্যাব যেটা ওয়েদার, এখানে লেখা আছে whether financial assistance receive from government, আপনি কি কোনো গভর্নমেন্টের কাছ থেকে কোনো বেনিফিট যদি পেয়ে থাকেন সেখানে ইয়েস করবেন, না পেয়ে থাকলে নো করে দেবেন। এবং সেভ বেসিক ডিটেলস, বেসিক ডিটেলসের পার্টটা চলে গেল। তারপরে আছে আপনার ডকুমেন্টেশন, মানে ডকুমেন্ট আপলোড। ডকুমেন্ট আপলোড আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট অথবা সার্টিফিকেট এখানে চুজ ফাইলে গিয়ে সিলেক্ট করে আপনি আপলোড করে দিলেন। মাধ্যমিকের মার্কশিট অথবা সার্টিফিকেট চুজ ফাইলে গেলে আপলোড করে দিলেন। Copy of Aadhaar card, Aadhaar card choose ফাইলে গিয়ে আধার কার্ডটা আপলোড করে দেবেন। Copy of voter card, voter কার্ডটা আপলোড করে দেবেন। ব্যাংকের পাসবুকটা আপলোড করে দেবেন চুজ ফাইলে গিয়ে।
ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপলোড করে দেবেন এবং আপনার এসসি এসটি সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা আপনি আপলোড করে দেবেন এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবিটা আপনার এখানে আপলোড করে দেবেন। তারপরে এখানে আপনার সিগনেচারটা, যেটা আপনার সাদা পেপারে স্ক্যান করে রেখেছিলেন জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে, সেটাকে আপলোড করে দিয়ে সেভ ডকুমেন্টসে গিয়ে সেভ ডকুমেন্টস করার পরেই আপনার 3 নাম্বার স্টেজে নিয়ে যাবে ফাইনাল সাবমিশান। ফাইনাল সাবমিশান যাওয়ার আগে আপনাকে এই সেলফ ডিক্লারেশনে চেক মার্ক দিয়ে পুরো তথ্যগুলো আর একবার আপনি মিলিয়ে নেবেন যে কোথাও কোনো ভুল দিয়ে দেওয়া হয়েছে কি। তো সব যদি ঠিকঠাক থাকে এখানে আপনি ফাইনাল সাবমিশান করে দেবেন। ফাইনাল সাবমিশান করে দিলে আপনার your application has been submitted successfully, your application ID, একটা আইডি জেনারেট হয়ে যাবে। এই আইডিটা আপনি সংরক্ষণ করে রেখে দেবেন। পরবর্তীতে আপনার সেটা আপনার যে আইডিটা জেনারেট হবে সেটা এখানে চেক স্ট্যাটাস বলে সেখানে আপনি পরবর্তীতে চেক করতে পারবেন স্ট্যাটাসটা। তো ধন্যবাদ আপনাদের, পুরো এই ভিডিওটা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের পুরোপুরি গাইড করে দেওয়া হলো যে কীভাবে আপনারা যুবসাথী প্রকল্পে অনলাইন আবেদন বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করে নিতে পারবেন আর লাইনে না গিয়ে। ধন্যবাদ।